সত্যি মনে পড়ে যায় যখন বাচ্চাদেরকে দেখি যে তারা এভাবে করে ছিপ দিয়ে মাছ ধরছে। আসলে কিছুই বলার নেই, প্রত্যেক মানুষকে আসলে ছোট থেকে বড় হতে হয়। কিন্তু রাস্তায় চলার পথে যখন দেখি যে ছোট ছোট বাচ্চাগুলো এভাবে মাছ ধরে, তখন মনটা ঠিক যেন কোথায় হারিয়ে যায়, আসলে এটা বলার ভাষা নেই। ঠিক সেরকমই একটি জায়গায় মাছ দেখতে পাচ্ছেন যে তারা মজা করে মাছ ধরছে। আমিও থমকে গেলাম। আসলে ছোট ছোট বাচ্চারা মাছ ধরছে, খুব ভালো লাগছে জিনিসগুলো দেখে। কি সুন্দরভাবে মাছ ধরছে তারা। দেখেন বেশ কয়েকটি ছিপ কিন্তু আছে এখানে, কেউ হালকা বয়সী, কেউ মাঝারি বয়সের, সব কিছু মিলিয়ে কিন্তু তারা খুব মজা করে মাছ ধরছে। এরকম বয়সটা আসলে সবাই ফিরে পেতে চায়। আসলে খুবই আনন্দের একটি মুহূর্ত। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।